হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো, আজ তো রবিবার, দুপুরে মাংস হয়েছে, আর ভাবছি রাত্রিবেলা ছাট খাবো। এই দেখো আমি ছাট ছাড়াচ্ছি, মা বি ছাড়াচ্ছে। ছাট ছাড়াতে প্রচুর কষ্ট হয়, বা ছাঁটটা তো আমি অতটা ভালোবাসিনি, আর আমাদের পরিবার মেয়ে বাবা একটু ছাঁটটা বেশি ভালোবাসে। আর এই ছাঁটটা রাত্রিরেই রান্না হবে, হবি রুটি হবে আর ছাটের তরকারি হবে। যদি ভালো লাগে ভিডিওটা এন্টার লাইক করবে বন্ধুরা। দেখো, হ্যাঁ দেখতেই পাচ্ছ পেঁয়াজ কাটছি আমি, এই জোগাড় করছি। আর এবারে যাব গ্যাসটা যখন তখন যখন শুরু করব তখন জোগাড়টা পুরোটা করে নিয়ে শুরু করব। পেঁয়াজটা যেন প্রচুর ঝাঁঝ, দেখো তোমরা কাঁচা দেখতেই পাচ্ছ কতবার ধুলাম, মনে হচ্ছে দশবার ধুয়ে নিয়েছি। এবার এই লাস্ট ধুয়ে নিচ্ছি, এবার আর ধোবো না। এবারে রান্নাটা চাপিয়ে দেবো। তোমরা শুধু এবারে দেখতে থাকো আমি কিরকম ছাটের তরকারি, দেখো আমি কিভাবে এই মুরগির ছালের রান্নাটা করি, তোমরা দেখতে থাকবে। চলো আসো,
এই আমার মা আটা মাখছে, রুটি হবে, আর ওদিকে ছাঁটের তরকারি। রুটি আর ছাঁটের তরকারি নাকি খুব ভালো লাগে। দেখাচ্ছি এবারে রান্নার ব্যাপারটা কি হচ্ছে এদিকে। কদ্দূর তোমার রান্না?
এই শুরু করেছি, দেখো তোমরা দেখতেই থাকো। কড়াই ধরেছি সবে, এই আলুটা ভাজবো সবে।
নাকি গ্যাসের থেকে উনুনের রান্না নাকি টেস্টি হয়?
হ্যাঁ বন্ধুরা, কি বলবো, এই সর্দিকালে উনুনে যদি উনুনটা জ্বালিয়ে বসা যায় খুবই ভালো লাগে। আর গ্যাস তো টুকটুক করে হয়েই যায়, গ্যাসে তো ঠান্ডা লাগবে, গা গরম হবে না, এই জন্য উনুনটা জ্বালিয়ে ফেলেছি। গ্যাসেই করছিলাম, তো ভাবলাম না উনুনে করিনি, গাটা গরম হবে, এই জন্য উনুনটা জ্বালিয়ে ফেলেছি। দেখো আমি কড়াই তেল দিয়ে ফেলেছি। এবারে আমি আলুগুলো সবে, আলু তো আগে ভেজে নিয়েছিলাম, এই ছালটা ভাজলাম। আর এর তেলটা আমি পুরোটা ফেলে দেবো। আর তেলটা কেন খাই না আমরা, এই তেলটা খেলে খুব ক্ষতি হবে শরীরের পক্ষে। কতটা তেল বেরিয়েছে দেখো বন্ধুরা। এই তেল কিন্তু অন্য অন্য লোকরা খায়, আর আমরা এই তেলটা খাই না, আমরা এই তেলটা ফেলে দেবো। এই তেল খাওয়া মানে অনেকই শরীরের পক্ষে ক্ষতি হয়। পেঁয়াজ দিলাম, একটু তেলের, না তেল বেশি আবার দেবো না, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এই টমেটো দিয়ে দিলাম। এবারে হলুদ দেবো, একটু গুঁড়ো লঙ্কা দেবো, একটু বেশি করে ঝাল করবো, ঝাল না হলে ভালো লাগে ঝালের তরকারি। আর এবারে দেবো আদা রসুনের, এই দেখো পেস্ট, সব কিছু দেওয়া হয়েছে। এবার হলো মশলা পুরো, মশলাটা তো মশলাটা না কষলে ভালো লাগবে। সামান্য জল দিলাম। এবার দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি, হয়ে গেছে মশলাটা আমার কষা। আমি আলুটা আর ছাল টাল সবই দিয়ে দিলাম, দেখো তোমরা পাচ্ছ। এবার আমি জল দিয়ে দিচ্ছি অল্প করে। এবারে জল দিয়ে দিলাম, মানে তরকারি পনেরো থেকে কুড়ি মিনিট তক, অনেকক্ষণ থেকেই কষেছি তরকারিটা। এবার এই সামান্য জল দিলাম, এবার ফুটলেই পনেরো কুড়ি মিনিটের মধ্যে নামিয়ে এবারে দেখো তরকারিটা তো হয়ে গেল কমপ্লিট। এবারে রুটি হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব লাইক বেশি বেশি করে করবে বন্ধুরা। আর টাটা বাই বাই এখান থেকে।